ফ্রিজের জল খাওয়া অভ্যাস রয়েছে? শরীরে সাময়িক তৃপ্তি মিললেও ঠান্ডা জল খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। চিকিৎসকরা বলছেন ফ্রিজের ঠান্ডা পানীয় অ্যাভয়েড করতে। আপনি জানলে অবাক হবেন ফ্রিজের ঠান্ডা পানীয় খেলে কি কি রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। সাবধান হন এখনই। নমস্কার, News18 Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। প্রথমেই বলি, কখন ঠান্ডা জল একদম পান করবেন না। অনেকেই শরীরচর্চা বা ওয়ার্কআউটের পর ঠান্ডা জল পান করে থাকেন, তা কিন্তু একেবারেই উচিত নয়। কারণ ওয়ার্কআউটের পর দেহের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেড়ে যায়। এই সময় ঠান্ডা জল খেলে তা দেহের তাপমাত্রার সঙ্গে বাইরের পরিবেশের তাপমাত্রার সামঞ্জস্য রাখতে পারে না, ফলে হজমের সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে ওয়ার্কআউটের পর যদি সামান্য উষ্ণ জল খাওয়া যায় তবে উপকার পেতে পারেন। অতিরিক্ত ঠান্ডা জল খেলে তার প্রভাবে রক্তনালী সংকুচিত হয়ে পড়ে। শুধু তাই নয়, হজমের সমস্যায় যে সমস্ত পুষ্টিগুণ আমাদের দেহে মিশতে থাকে তাও কিন্তু বাধাপ্রাপ্ত হয়, ফলে হজমের মারাত্মক সমস্যা হতে পারে। এখানেই শেষ নয়, বিশেষজ্ঞদের মতে খাওয়ার পরে ঠান্ডা জল খাওয়া একেবারেই এড়িয়ে চলা উচিত, কারণ এর ফলে শ্বাসনালীতে শ্লেষ্মার অতিরিক্ত আস্তরণ তৈরি হয়, আর যা থেকেই সংক্রমণের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আমরা যখন ঠান্ডা জল পান করি তখন খাবার হজম হতেও বেশি সময় লাগে, পরিপাকতন্ত্র প্রভাবিত হয়, যার কারণে আমাদের অ্যাসিডিটি, বমি ও পেট ফাঁপা হওয়ার মতো সমস্যা পড়তে হতে পারে। মাথা ব্যথা, অনেক সময় অতিরিক্ত ঠান্ডা জল পান করলেও মাথা ব্যথা হয়। আসলে ঠান্ডা জল পান করলে মাথার স্নায়ু ক্ষতিগ্রস্ত হয় এবং তারা ঠিকমতো কাজ করতে পারে না। পরবর্তীতে সাইনাসের সমস্যাও হতে পারে। শরীরে ক্লান্তি অনুভূতি হয়। অতিরিক্ত ঠান্ডা জল পান করলে শরীরে মেটাবলিজম ধীর হয়ে যায়, যার কারণে শরীর ঠিকমতো কাজ করতে পারে না। আসলে ঠান্ডা জল শরীরে মেদ ছাড়তে পারে না, যার কারণে এই ক্লান্তি অনুভূত হয়। হতে পারে কোষ্ঠকাঠিন্যের সমস্যা। ফ্রিজের ঠান্ডা জল পান করলেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। যদি আগে থেকে এই সমস্যা থাকে তাহলে বলবো ঠান্ডা জল একেবারেই এড়িয়ে চলুন। আমরা জানি ঠান্ডা জল পান করলে গলার সমস্যাও হয়, এতে গলায় ইনফেকশন হয়, হৃদস্পন্দন কমে যাওয়ার সম্ভাবনা থাকে। মানুষের শরীরের তাপমাত্রা সামান্য উষ্ণ থাকে, কারণ শরীরে রক্ত চলাচল অব্যাহত থাকে। অতিরিক্ত ঠান্ডা জল পান করা স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, আর যার কারণে হৃদস্পন্দন কমে যায়। অনেক সময় একটানা অতিরিক্ত ঠান্ডা জল পান করলেও হৃদরোগ হতে পারে। তাই বলবো এড়িয়ে চলুন ঠান্ডা পানীয় জল। সুস্থ থাকুন, ভালো থাকুন।
এই সমস্ত জিনিসগুলো মেনটেন করলেই আপনি সুস্থ থাকবেন। এই ধরনের আরও অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই নজর রাখুন নিউজ18 বাংলার ডিজিটালে। আর হ্যাঁ, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।